হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আর এই রেসিপিটি কিন্তু আমার নিজের হাতে নয়, আমার মায়ের হাতে তৈরি। তো চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। বাড়িতে আমরা সবাই কম বেশি বেগুন ভাজা, পটল ভাজা খেয়ে থাকি, কিন্তু একদমই নতুন একটা স্টাইলে পটল, বেগুন এবং ঢ্যাঁড়সের ভাজা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে এত সুন্দর করে মুচমুচে এই মজাদার পাকোড়া তৈরি করবেন, যা কিনা গরম ভাতের সাথে এবং কি বিকেলের নাস্তায়ও সস দিয়ে খেতে পারবেন, সেটি শেয়ার করব। তো চলুন তাহলে দেখাই এগুলো তৈরি করতে কি কি লাগবে। তো এখানে কয়েক পিস বেগুন, পটল এবং ঢ্যাঁড়স নিয়ে নিয়েছে এবং বেগুনের উপরের অংশটা ছিলে ফেলে দেওয়া হয়েছে এবং খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছে। আর তারপর দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হবে। আমার মা এভাবে পটলগুলোকে কেটেছে, এগুলো ভাজলে কিন্তু দেখতে একদমই ফুলের মতো লাগবে। আর সেম প্রসেসে কিন্তু ঢ্যাঁড়সটাকেও এভাবে কেটে নিতে হবে এবং বেগুনটাকেও। হয়তোবা আপনারা ভাবছেন যে আস্ত বেগুন কিভাবে খাবো বা এটা কি ভালো লাগবে কিনা, বা অনেকে বেগুন পছন্দও করে না, তো তাদের জন্য বলবো জাস্ট ভাজার জন্য, দেখার সৌন্দর্যের জন্যই এভাবে ভাজছি বা আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কিন্তু চাইলে এগুলোকে আস্ত করে ভেজে দেন কেটে নিয়েই খেতে পারেন বা পরিবেশন করতে পারেন, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। সো আমি জাস্ট দেখানোর জন্যই এভাবে আস্ত রেখেছি। আর বেগুনের ডান্ডিটা কিন্তু অবশ্যই নিচে রাখতে হবে ধরার জন্য এবং ভাজার জন্য সুবিধা হবে। সো চলুন তাহলে ব্যাটারটা তৈরি করে দেখাই। ব্যাটার তৈরির জন্য চালের গুঁড়ো অবশ্যই লাগবে। তো এখানে 1.5 কাপ চালের গুঁড়ো নিয়েছে, আর এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়ো এবং 1 চামচ পরিমাণের মরিচের গুঁড়ো অ্যাড করা হচ্ছে এবং
পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে।
আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে দিবেন লবণটা। এবং সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে একপাশে রেখে দেওয়া হয়েছে। তারপর মা এখানে একটি ডিম নিয়েছে এবং ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটে নিয়েছে। এই ডিমটিও ভাজার জন্য অবশ্যই লাগবে। তো ডিম ফেটা হয়ে গেছে আর এক পাশে ব্যাটারও রেডি। তো এখন চলুন তাহলে ভেজে দেখাই। প্রথমে বেগুন ভেজে দেখাচ্ছি। বেগুনটাকে এই ব্যাটারের মধ্যে একটু গড়িয়ে নিতে হবে, আর এই ব্যাটারটি কিন্তু লিকুইড না, শুকনো রাখতে হবে। তো তারপর এটার মধ্যে গড়িয়ে নিয়ে এবং ডিম ফেটা যে রেখেছিল সেটার মধ্যে একটু ভিজিয়ে তারপর তেলে ভেজে নিতে হবে। ঠিক এই প্রসেসেই আপনারা এই কাজটি করবেন। এখন আগে থেকে চুলোতে কড়াই বসানো ছিল এবং তেলও গরম হয়ে গেছে। তো দেখুন ঠিক এইভাবে ভেজে নেবেন, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খারাপ না, ভালোই লাগে। এটা আমার মায়ের হাতের রেসিপি, আপনাদের যদি ভালো লাগে আপনারা ট্রাই করতে পারেন। তো এই প্রসেসে আরও একটি বেগুন আপনাদেরকে ভেজে দেখানো হচ্ছে।
প্রথমেই ব্যাটারে গড়িয়ে নিয়ে তারপর ডিম ফেটানোর মধ্যে ভিজিয়ে নিতে হবে আর এরপর গরম তেলে দিয়ে দিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। জাস্ট ভাজার সুবিধার্থেই কিন্তু বেগুনগুলোকে আস্ত রাখা হয়েছে। আর এরপর কিন্তু এগুলোকে কেটে আপনারা পরিবেশন করতে পারেন। আর গরম ভাতের সাথে এই মুচমুচে রেসিপিটি কিন্তু দারুণ মজাদার। যারা বেগুন লাভার আছেন, পছন্দ করেন গরম ভাতের সাথে বেগুন ভাজা, তারা এই নতুন স্টাইলে ভেজে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে আশা করছি। তো তারপর আপনারা এপিট ওপিট একটু ভালোভাবে ভেজে নেবেন এবং ভাজা হয়ে গেলে তুলে নেবেন। আজকে আমার ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে কারণ আমার ঠান্ডা লেগেছে, তো আপনাদের কাছে ভয়েসটা শুনতে খারাপ লাগতে পারে, এর জন্য আমি খুবই দুঃখিত।
তো বেগুনগুলোকে খুব ভালোভাবে এপাশ ওপাশ ঘুরিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে এবং ভাজা হয়ে গেছে, তো এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কতটা মুচমুচে এবং লোভনীয় হয়েছে।
তো ব্যাটারের সাথে একটু পানি অ্যাড করা হচ্ছে, বাদবাকি ব্যাটারের সাথে একটু পানি অ্যাড করে লিকুইড করা হচ্ছে। আর এইগুলো দিয়ে হলো পটল এবং ঢেঁড়স ভাজা হবে। তো ব্যাটারটি এইভাবে লিকুইড করে নিতে হবে। আর এই লিকুইড ব্যাটারের মধ্যে কিন্তু ঢেঁড়সটিকে একটু ভিজিয়ে নিয়ে তারপর গরম তেলে ভেজে নিতে হবে। আপনারা সেম প্রসেসেই ঢেঁড়সটিকে এভাবে ভেজে নেবেন। আর ঢেঁড়স ভাজার জন্য কিন্তু ডিমের প্রয়োজন হবে না। এবং এপিট ওপিট উল্টে পাল্টে একটু দুই পাশে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আশা করছি যে কতটা মুচমুচে হয়েছে। আমার কিন্তু গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে আর আমার মা প্রায় সময় এই রেসিপিটি তৈরি করে। তো ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নেওয়া হবে। তো দেখুন বেগুনের পাশে ঢেঁড়স ভাজাগুলোও কিন্তু দেখতে দারুণ লাগছে। তো চলুন তাহলে আপনাদেরকে পটলগুলো ভেজে দেখাই। তো সেম প্রসেসে এখন পটলগুলোও ভাজা হবে। পটলগুলোকে ব্যাটারের মধ্যে ভিজিয়ে এখন একটু তেলের মধ্যে মুচমুচে করে ভেজে নিতে হবে, ঠিক এইভাবে।
যারা গরম ভাতের সাথে পটল ভাজা, বেগুন ভাজা এগুলো খেতে পছন্দ করেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবেন, আর যাদের ভালো লাগবে এবং আমাদের মতো নতুন নতুন রেসিপি তৈরি করতে পছন্দ করেন তারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন বাড়িতে, আশা করছি ভালো লাগবে। তো এই সবগুলো পটল একবারে ভাজতে দেওয়া হয়ে গেছে এবং এগুলোকে উল্টে পাল্টে দুই পাশ এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে।
তো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আপনারা যারা বিকেলের নাস্তায় বিভিন্ন পাকোড়া বা আলুর চপ, বেগুনি ভাজা পছন্দ করেন খেতে, তারা কিন্তু এভাবে বেগুনের পরিবর্তে শুধুমাত্র পটল এবং ঢ্যাঁড়সও ফ্রাই করে খেতে পারেন সস দিয়ে। তো আমার মায়ের আজকের এই রেসিপিটি একদমই কমপ্লিট। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো নতুন কোনো ভ্লগ বা রেসিপি ভিডিও নিয়ে আবারও চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।